উত্তেজিত হবে আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন আপনি তো তাদের পক্ষের লোক বলে মনে হচ্ছে আমি অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বলেন শুনেন এই যে সবুজ নিয়ে মারা গেল ছাত্র লীগের তাকে কে মারল তাকে কে মারল সেটা তদন্ত হবে না তদন্ত হবে তো ওইটা তো সাইদেরও তো তদন্ত হবে সবই তো তদন্ত হবে সাইদ আপনি মেরেছে দেখা যাচ্ছে আমি তো দেখেছি আপনি আপনি আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি এই ধরনের নাপিস কথা আমার সাথে বলবেন না রাবিশ কথা বলবেন না আমি কিচ্ছু রাবিশ বলছি অবশ্যই রাবিশ কথা বলছেন না অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি আপনি ওদের পক্ষে কথা বলছেন আমি কারো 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 পক্ষে কিছু বলছেন না স্পষ্ট ভাবে ওদের পক্ষে কথা বলছেন আমি নিরপেক্ষ কথা আপনি ওটাও নিরপেক্ষ নন এরপর আমাকে বলতে দেন আগে এরপরে আপনার প্রশ্ন করেছেন এটা জব নেন তারপরে অন্য কথা বলেন আপনি প্রশ্নের উত্তর দিন না আমি আপনার প্রশ্ন আমার প্রশ্নের উত্তর পাননি অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মতো মেধা আপনার নেই আচ্ছা এখন কথা হলো না প্লিজ ডোন্ট লাফ এট মি আচ্ছা এখন কথা হলো জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মালিক আপনি আপনার নামটা ভালো করে উচ্চারণ করতে পারেন না নাকি এটি থেকে বোঝা যাচ্ছে যে আপনি আমার প্রতি আক্রোশ নিয়ে এখানে বসেছেন আমি যেটা বলেছি ঠিকই বলেছি এবং আপনার প্রতি যেটা আপনি আমাকে অপমান করেছেন আমার নামটা পর্যন্ত আপনি ঠিকমতো উচ্চারণ করতে পারেন না আপনার লজ্জিত হওয়া উচিত এবং রনি যেটা বললো আপনি এবং ভাব দেখাচ্ছেন যে আপনি একই সেই দেখেছেন আমি যখন বললাম আমিও দেখেছি তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা তার মানে আপনি একাই দেখেছেন আর কেউ দেখেনি কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন আমি দেখিনি এবং পুরো বাংলা না পুরো বাংলাদেশ দেখেছে বাংলাদেশে আর এখানে আসেনি তাই তো আমি তো দেখেছি আমি কি বাংলা আমি কি অন্ধ হচ্ছিলাম অবশ্যই আপনি তাহলে আবার আবার আমি যখন বললাম আমি দেখেছি তারপর আপনার আপনার হিসেবে আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল আপনি আবার আমাকে খোঁজাচ্ছেন শুনেন এইখানে আমাকে বলতে দেন প্লিজ প্লিজ লেট লেটমিস মি স্পিক আমাকে বলতে দেন আপনি কালকে চিটাঙ্গে বারো জনকে ছাদের থেকে ফেলে দিয়েছেন এই সেরা শিবিরের লোকরা

আপনি এখানে হিসাবে দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলে আমি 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 উত্তেজিত হয়েছি আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি আবার আপনি শুরুর থেকেই এখন এইটা এই যে বারো জনকে আপনার ছাদের থেকে ফেলে দিল এই কথাটা তো বলেননি এই কথা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল সেই বারোজন হাসপাতালে ই করছে সেটা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল কথা এখন